কি করছে, আর একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্কে সে লিপ্ত হয়ে জুয়া আড্ডায় বসছে। এরকম করে তার সংসারটা ভেঙে যেতেছে। এখন সেই মেয়েটা তার খোঁজ খবর রাখতেছে না। তাহলে এখন কি প্রবাদে আসলো, পুরুষ কিসে আটকায়? পুরুষ কিছুতে আটকায় না, ঠিক আছে? পুরুষ না আটকায় ভালোবাসা, না আটকায় টাকা পয়সা, না আটকায় সৌন্দর্যে, তাহলে আমরা কোথায় যাব বলেন? মেয়েরা তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আছি আল্লাহর রহমতে মোটামুটি, বেশি একটা ভালো নাই, মনটা বেশি একটা ভালো না। ভালো না কিসের জন্য আপনারা সবাই কম বেশি জানেন। ওর বাবাকে নিয়ে এখন উঠছি সাতটার দিকে, সাড়ে ছয়টার দিকে উঠছি। আজকে ফজরের নামাজও পড়তে পারি নাই। আমি মাথা ঠান্ডার ওষুধ খাইছিলাম, সেভাবে নামাজ পড়তে পারি না। এখন পৌনে নয়টা বাজে। তো এখন হচ্ছে সকাল সকাল কি রান্না করবো বুঝতেছি না, রান্না করার কিছু নাই। এখানে পান্তা ভাত আছে, আর হয়েছে আমি এতক্ষণ বসা এই যে দেখেন পেঁয়াজ কুচাই নিলাম কতগুলা, আর এখানে আমি এই যে কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজি করব, এগুলা কেটে গুছাই নিলাম। আর চুলায় আছে এই যে ডাল, কালকে বাসি ডাল, এই ডাল দিয়ে ভাত খাবো। আর ডিম ভেজে দিই দুইটা, দুইটা ডিম ভেজে দিলে সকালের খাবারটা হয়ে যাবে। তোর বাবাকে আইসা দেখানো, ডাক্তার দেখাই আইসা তারপর রান্না বান্না শুরু করব। দেখেন পুরুষ মানুষ যদি ঘরে অসুস্থ থাকে আসলে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। তো ট্রিটমেন্টে কোনোটাই ইয়ে করতেছি না, আর ট্রিটমেন্ট চলতেছে। তো আজকে রিপোর্ট হাতে পাইছি, এখন ডাক্তার কি বলে দেখি যে কি সমস্যা ধরা পড়ছে। সমস্যা ধরা পড়লে চিকিৎসা করলে ভালো হবে, তাই না? তো এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিলাম, এই যে দুইটা ডিম ভাজি করব, আর এখানে ডিম দুইটা এই যে নিয়ে নিলাম। তো যাই যাই দেখি কি হয় না হয় আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন, সাথে থাকেন, আইসা আপনাদের সাথে শেয়ার করবো। ছোট ছেলে পরীক্ষা একটু পরে চলে যাবে, ওকে খাওয়া দাওয়া করায় বিদায় দিতে হবে। দোয়া করবেন আমার দুইটা সন্তানের জন্য সবাই। আপনারা দেখতে থাকেন, পাশে থাকেন। ভাইরে ভাই, একটা প্রবাদ আছে না, মানুষ বলে যে নারী কিসে আটকায়। নারী দেখেন কিসে আটকায়, আজও পর্যন্ত কেউ বের করতে পারে না নারী কিসে আটকায়। কেউ বলে টাকা পয়সা আটকায়, কেউ বলে ভালোবাসা আটকায়, কেউ বলে গহনা গাটি স্বর্ণ গহনা দিলে আটকায়। হ্যাঁ, খারাপ বলে নাই, কথাটা কিন্তু ভালো বলছে। নারী সম্পদ টাকা পয়সা হইলে সেটা আটকায়। দেখবেন একটা মেয়ে কিন্তু বুড়ো জামাইকেও বিয়ে করে, কিন্তু একটা ছেলে কখনো বুড়ো মেয়েকে বিয়ে করে না। তো দেখেন এখন একটা ভিডিও ভাইরাল হয়েছে, একজন মেয়ে তার স্বামীকে কিডনি দিয়ে তাকে ভালো করছে, কিডনি দিয়ে তাকে ভালো করছে। ভালো হওয়ার পরে সে কি করছে, আর একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্কে সে লিপ্ত হয়ে জুয়া আড্ডায় বসছে। এরকম করে তার সংসারটা ভেঙে যাইতেছে। এখন সেই মেয়েটা তার খোঁজ খবর রাখতেছে না। তাইলে এখন কি প্রবাদে আসলো, পুরুষ কিসে আটকায়? পুরুষ কিছুতে আটকায় না, ঠিক আছে? পুরুষ না আটকায় ভালোবাসা, না আটকায় টাকা পয়সা, না আটকায় সৌন্দর্যে, তাহলে আমরা কোথায় যাব বলেন? মেয়েরা তো মায়া মমতায় সংসার আঁকড়ে ধরে রাখে। এই যে নষ্ট পুরুষটা, এই নষ্ট পুরুষটাকে দিয়ে কি করা যায়? এরকম সবার ঘরের স্বামীরা কারা কিরকম এটা জানে। আমার স্বামীকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো, এখন দেখো নয়টা বাজে, আমার স্বামী এখন যাই দোকানে আড্ডা মারতেছে। তাহলে ঘরের ভিতরে ওর তো বোঝা উচিত ঘরের ভিতরে কত কাজ আছে। আমি তাড়াতাড়ি রেডি হয়ে থাকি, আমার খাওয়া দাওয়া, ওই যে আমি দেখেন ডিম ভেজে রাখছি, তার কোনো খবর নাই। সে পুরুষটাই এখন ওই যে গেটের সামনে আইসে এই যে ঘুরতেছে, ওই যে দেখেন ওই যে ঘুরতেছে, বুঝছেন? আরে নিয়ে যে ডাক্তারের কাছে যাবে আর কোনো টেনশন নেই। তাহলে পুরুষ কিসে আটকায় বলেন তো? সবাই একটু কমেন্টস করে যে কমেন্টস করে যাবেন।
ডাইনে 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 ডাইনে। কাকা ডাইনে ঢোকেন একটু বৃষ্টিতে। আর এই যা যাত্রীরা পাস নাই, এদিকে মনে চাই এদিকে যাইতে পারবেন। তোমাদের একশো রাহেন রাহেন হ্যাঁ একশো আছে, একশো দাও, চালু করো না।
হসপিটাল থেকে ফেরত আসলাম। হসপিটালে আজকে কোনো ডাক্তার নাই, ডাক্তার সব ডাক্তাররা তাদের মিটিং আছে আজকে, হোটেল শেরাটনে ডাক্তারদের মিটিং। তো সেখান থেকে আমরা ফেরত আসলাম। এই যে রিপোর্ট, আবার আগামীকালকে যাব। রাস্তায় কি পরিমাণ জ্যাম ওই যে দেখেন। তো এখন হয়েছে বাসায় যে বড় ছেলেটা সম্ভবত অসুস্থ বলে নাই, তো বাসায় যে রান্না বান্না করব, তারপরে আবার আগামীকালকে আল্লাহ বাঁচাইলে হ্যাঁ ডাক্তার দেখাইতে আসবো। এই যে দেখেন রাস্তায় জ্যাম, প্রচুর জ্যাম। তো দোয়া করবেন সবাই রিপোর্টেই, রিপোর্টে যাতে ভালো কিছু আসে সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।